সুপ্রিয় মৎস্য খামারি ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের তারা বাইন মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছরে তো তারা বাইন মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর বড় সাইজের উন্নত মানের তারা বাইন মাছের পোনা। তো তারা বাইন মাছের পোনা কিন্তু সাইজ রয়েছে আমাদের এখান থেকে বর্তমানে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি এবং কি 3 ইঞ্চি পর্যন্ত আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন উন্নত মানের তারা বাইন মাছের পোনা। তো তারা বাইন মাছের পোনা আপনারা যদি চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো তারা বাইন মাছের পোনা আপনারা কী খাবার খাওয়াবেন, তো বিস্তারিত সব পরামর্শ তথ্য যদি জানতে হলে তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে কিংবা ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার সংগ্রহ করে অবশ্যই আমাদের এখান থেকে সকল পরামর্শ তথ্য জেনে নিতে পারেন। তো বেশ, আপনারা হয়তোবা যারা বাইরে রয়েছেন অবশ্যই আপনারা জানতে চান এটা আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপ পর্যন্ত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো বেশ, 100% আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করেন অবশ্যই অরিজিনাল তারা বাইন মাছের পোনা এবং কি যেরকম সাইজের পোনা অর্ডার করবেন, আশা করি এরকম সাইজের পোনা যাতে আপনারা ক্রয় করতে পারেন। তো ভিডিওটি লক্ষ্য করেই এই পর্যন্তই, এবং কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।